আল্লাহর জাত ও সিফাতের কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর জাত ও সিফাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর শানের কসম, আল্লামা সাঈদীর কবরের পাশে দাঁড়িয়ে যখন আমি জিয়ারত করছিলাম, আমার নাকে এমন একটা সুঘ্রাণ আসছে, আমি জীবনে কোনোদিন এই সুঘ্রাণ আমার নাকে পাইনি। এরা আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহির জানাজাটা পড়তে পর্যন্ত দেয় নাই। ঢাকা শহরে 50 থেকে 60টা বছর সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে কোরআনের তাফসীর করেছেন। জুডিশিয়ারি কিলিং করেছে, মৃত্যু কারাদণ্ড দিয়েছে, লোকটাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে। যেমনি হোক করছেন হত্যা, মারছেন, বিচার হওয়া লাগবে না? বলেন, বিচার হওয়া লাগবে না? আল্লামা সাঈদীর হত্যাকাণ্ডের বিচার আপনারা চান না? কারা কারা চান হাত উঠায় দেখান তো। এই হত্যাকাণ্ডের বিচার হওয়া দরকার না? একজন আলেমকে হত্যা করেছেন, এই হত্যাকাণ্ডের অবশ্যই অবশ্যই সুষ্ঠু তদন্তের ভিত্তিতে বিচার হতেই হবে। এ জাতি বিচার দেখতে চায়, ঠিক কিনা জোরে বলেন? ঢাকা শহরে জানাজা পড়তে দিল না, বাংলাদেশে মাটি দিতে দেয় না, না মাটি দেওয়া যাবে না। আল্লাহ বলেন, তুই বাংলাদেশে মাটি দিবি না, তোরে দেশ ছাড়া করে ছাড়বো আমি। কুল্লু খালাস। মরলে যে লাশটা দেশে আসবে আর মানুষ রিসিভ করবে মনে হয় না। মরলে যে কেউ ইন্নালিল্লাহ পড়বে আমার মনে হয় না, বলবে আলহামদুলিল্লাহ। 5ই আগস্টে সারা দেশে যেমন মিষ্টির অভাব লাগছিল, ক্রাইসিস, মিষ্টির ক্রাইসিস হবে, মিষ্টি বিতরণ করবে মানুষ, ঠিক কিনা জোরে বলুন? জীবন ঠিক কিনা জোরে বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহি জানাজা পড়তে দিল না। বিশ্বাস করুন, আল্লামা সাঈদীর জানাজা যদি ঢাকা শহরে হতো, এই জানাজা গিনেস বুকে রেকর্ড করত। পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা কেউ দেখত না। ঢাকার এমন কোনো অলি গলি বাকি থাকতো না যে এখানে লোক দাঁড়াতো না জানাজার জন্য, ঠিক কিনা? পিরোজপুরে মাটি দিতে দিবে না, লাশ নিয়ে গেছে পিরোজপুর। হ্যামিলনের বাসিওয়ালার মতো হাজার হাজার লাখ লাখ মানুষ গেল গা পিরোজপুর না জানাজা পড়তে। প্রচন্ড বৃষ্টির মধ্যে জানাজা করলো মানুষ, দাফন করলো। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহকে সাক্ষী রেখে আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমি গত বছর ঝালকাঠিতে একটা মাহফিল ছিল, যাওয়ার পথে পিরোজপুর ওনাকে যেখানে দাফন করা হয়েছে মেইন রোডের সাথে, আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইকে দাফন করা হয়েছে মেইন রোডের পাশে। জানি না কেউ গেছেন কিনা ওনার কবর জিয়ারতে, আমি গিয়েছি। মেইন রোডের সাথে ওনাকে দাফন করা হয়েছে। আমি গাড়ি থামিয়ে, আমি সহ ড্রাইভার সহ সফর সঙ্গী সহ সবাই মিলে কবর জিয়ারতে গিয়েছি। খুব খেয়াল করুন, বিন্দু পরিমাণ মিথ্যা কথা বলার কোনো অবকাশ আমার নাই, কারণ এই ফেরেশতা, দুজন ফেরেশতা আমি যা বলছি সব লিখছে। আল্লাহর জাত ও সিফাতের কসম করে বলছি, আল্লাহর জাত ও সিফাতের কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর জাত ও সিফাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর শানের কসম, আল্লামা সাঈদীর কবরের পাশে দাঁড়িয়ে যখন আমি জিয়ারত করছিলাম, আমার নাকে এমন একটা সুঘ্রাণ আসছে, আমি জীবনে কোনোদিন এই সুঘ্রাণ আমার নাকে পাইনি। আমার গাড়িতে এখনো যে আতরটা আমি ইউজ করি, এটার দাম ৭,০০০ টাকা। আল হারামাইন ব্র্যান্ডের আতর ইউজ করি আমি, এক একটা আতর ১৫,০০০, ২০,০০০, ২২,০০০ টাকা দাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সেই তৌফিক দিয়েছেন, আমি সেটা করি। সুঘ্রাণ ব্যবহার করা নবীর সুন্নত, যার যার সক্ষমতা অনুযায়ী আপনি করেন। এত জায়গায় গেলাম, দেশ বিদেশের কত জায়গায় গেলাম, কিন্তু ওই কবরের পাশে দাঁড়িয়ে আমার নাকে যে সুঘ্রাণ এসেছে, আমার এই কথা মনে হলে এখন আমার শরীরে সেই, আমার হৃদয়ে, আমার নাকে আমার সেই ফিলিংসটা চলে আসে, ঘ্রাণটা আসে। কি অপরাধ ছিল? একজন আলেমকে কেন এইভাবে হত্যা করা লাগলো? কেন একজন কোথায় দেল্লা রাজাকার আর কোথায় আল্লামা দেলুয়ার হোসেন সাঈদী? আল্লামা দেলুয়ার হোসেন সাঈদীর মামলার আসামি সুখরঞ্জন বালি, মিথ্যা, এই মিথ্যা সাক্ষী না দেওয়ার কারণে তারে তোমরা গুম করেছিলে, ভারতে পাঠিয়ে দিয়েছিলে, তাও সে মিথ্যা সাক্ষী দেয় নাই। এগুলোর বিচার হওয়া লাগবে না? জোরে বলেন, এই অন্যায়ের বিচার হওয়া লাগবে না? এই জুলুমের বিচার হতে হবে না? এগুলোর বিচার হবে তারপরে, ঠিক কিনা জোরে বলেন? আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহিকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কিছু বান্দা দুনিয়াতে আছে, মারা গেলে লাখো মানুষ তার জানাজায় উপস্থিত হয়ে যায়, আর কিছু মানুষ মারা গেলে মানুষ বলে আলহামদুলিল্লাহ, ভালো মানের একটা জানোয়ার মারা গেছে, ঠিক না? কিছু মানুষ এলাকা ছেড়ে, বাড়ি ছেড়ে, দেশ ছেড়ে পালালে মানুষ রাজপথে সিজদা দেয়। ৫ই আগস্টে রাজপথে সিজদা দেখেন নাই আপনারা? দেখেন নাই? নারী পুরুষ সবাই মিলে সিজদা দিচ্ছে। ঘটনা কি? কিসের তাহাজ্জুদের নামাজটা পড়তেন? কিসের তাহাজ্জুদের নামাজটা পড়তেন যে আপনারা দেশ ছেড়ে পালালে মানুষ রাজপথে সিজদা দেয়? তার মানে শুধু নামাজ পড়লেই ভালো মানুষ হওয়া যায়?
শুধু যাকাত দিলেই, শুধু হজ করলেই ভালো মানুষ হওয়া যায় না। মনে রাখবেন, নামাজ অবশ্যই ফরজ ইবাদত পড়তেই হবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে সমস্ত নির্লজ্জ বেহায়াপনা থেকে, সমস্ত অশ্লীলতা থেকে, সমস্ত মুনকারাত, নিষেধাজ্ঞা, পাপের কাছ থেকে মানুষকে বিরত রাখে। আচ্ছা, কি নামাজ পড়লেন যে আপনাকে নামাজ বিরত রাখতে পারলো না? এরা এখন আলেমদেরকে বলে আলেমরা নাকি ধর্ম ব্যবসায়ী। ধর্মভিত্তিক রাজনীতি যারা করে এদেরকে বলে এরা নাকি ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী কারে বলে? তোমরা যারা সারা বছর মাথায় টুপি দাও না, নির্বাচনের আগে মাথায় একটা টুপি দিয়া শাহজালালের মাজার জিয়ারতে গিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করো, ধর্ম ব্যবসায়ী তোমরা। নির্বাচনের সময় হাতে তসবি নাও, ধর্ম ব্যবসায়ী তোমরা। সারা বছর মাথায় টুপি নাই, নির্বাচনের আগে মাথায় টুপি, নামাজ একক তো পড়ে না। আরে কথা বলেন না কেন? নির্বাচনের আগে পট্টি বাঁধে, বুরকা পরে, পরহেজগার। এরা মূলত ধর্ম ব্যবসায়ী। আমরা জীবনের শুরু থেকে মক্তব থেকে মাথায় টুপি উঠাইছি, এই টুপি এখনো আছে। ফাঁসির কাছটা গেলেও মাথা টুপিই থাকবে, মরণ পর্যন্ত ইনশাআল্লাহ টুপি থাকবে। বলেন ইনশাআল্লাহ। আমরা ধর্ম ব্যবসায়ী না, ধর্ম ব্যবসায়ী তোমরা। সুযোগে সুযোগে তসবি হাতে নাও, মাথায় পট্টি বাঁধো, ঠিক কিনা জোরে বলেন। এগুলো বন্ডামি বাদ দাও, দেশের মানুষ এই সমস্ত বন্ডামি এখন বুঝে। আপনারা বুঝেন না? এই বন্ডদেরকে চিনেন না আপনারা? কথা বলেন না কেন? জোরে বলেন না কেন? বন্ডদের প্রতারণার আর শিকার আমরা হতে চাই না, ঠিক কিনা? এত টাকা চুরি করেছে, দেশটারে ফতুর বানায়া দিছে, ফতুর। অথচ ওনারা তাহাজ্জুদের নামাজ পড়তেন রাতের বেলায়, তাও এক দুই রাকাত না, 70-80 রাকাত। কি আজীব ব্যাপার সেবার। আমরা রাগ করতেছেন, আমরা রাতের বেলায় বাসায় গিয়া 2-4 রাকাত নামাজ পড়লে মন চাইলেও দেহ আর উঠে না। আর মাঝে মধ্যে চিন্তা করি, আল্লাহ এই 70-80 রাকাত নামাজ এরা কেমনে পড়ে? আচ্ছা, যেই লোক 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে কি সাধারণ মুসল্লি ভাই? এ তো নবীর মতো মেরাজে যাওয়ার কথা, কি বলেন আপনারা? এত শূন্য পড়বার কথা, এত বড় বুজুর্গ। এই বুজুর্গের দলেরা 99 বিলিয়ন ডলার নিয়ে পালাইছে। পৃথিবীর মানচিত্রে কোন রাষ্ট্রের এমপি, মন্ত্রী, স্পিকার, প্রধানমন্ত্রী সারা দেশ এতিম বানায়া পালায়া যায়, একটাও নাই বাংলাদেশ ছাড়া। আপনারা এত ভালো মানুষ পালান কেন? ঠিক না? কামা তাদিনু তো দান। আলেমদেরকে জিজ্ঞাসা করেন এটার অর্থ, যে যা করে ফিডব্যাক তাই আসবে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?